দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি, তারই প্রেক্ষাপটে আজকে আমাদের যে কর্মসূচি
সড়ক রেলপথ অবরোধ নয়, ক্যাম্পাসেই অবস্থান নেবেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের ঘোষিত অবরোধ কর্মসূচি ঘিরে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে মঙ্গলবার সকাল থেকেই কলেজের ভেতরে অবস্থান নিয়েছিলেন বিপুল সংখ্যক পুলিশ সদস্য। একই সময় শিক্ষার্থীরাও ক্যাম্পাসে জড়ো হতে শুরু করেন। সকাল সাড়ে দশটার দিকে এক পর্যায়ে শিক্ষার্থীদের তোপের মুখে কলেজ ক্যাম্পাস থেকে বেরিয়ে যান পুলিশ সদস্যরা।
সকাল থেকে কিন্তু আমাদের ক্যাম্পাসে প্রায় তিন চারশো পুলিশ এসেছে। আমাদের ক্যাম্পাসে পুলিশ কেন? এটা কি জেলখানা না ওদের পুলিশের ব্যারাক? ক্যাম্পাসে কেন পুলিশ আসবে? পুলিশ যে এসেছে, পুলিশ কার অনুমতি নিয়ে এসেছে? পুলিশ কি প্রশাসনে, আমাদের ক্যাম্পাস প্রশাসনের অনুমতি নিয়েছে? একটা ক্যাম্পাসে কখন পুলিশ আসে? যখন ক্যাম্পাসে কোনো জরুরি অবস্থা হয়।
এদিকে সড়ক ও রেলপথ অবরোধের ঘোষণা দিলেও তা থেকে সরে এসেছেন শিক্ষার্থীরা।
কালকে আমরা প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, আজকে আমরা সড়ক অবরোধ করছি না। আজকে আমাদের ক্লোজ ডাউন কর্মসূচি, অর্থাৎ ক্যাম্পাসের মধ্যেই ক্যাম্পাসের ক্লাস এবং পরীক্ষা বর্জন যে কর্মসূচি সেটি পালিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু নিউজ মিডিয়া প্রচার করছে যে আজকেও আমরা সড়ক অবরোধ করছি, কিন্তু এটি সম্পূর্ণ ভুয়া। আপনারা ক্যাম্পাসের ভিতরে এসে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ক্যাম্পাসের ভিতরে অবস্থান করছি এবং আজকে আমরা পরীক্ষা এবং ক্লাস বর্জন করছি, আমরা কোনো সড়ক অবরোধ করছি না।
অন্যদিকে পুলিশ বেরিয়ে যাওয়ার পর বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। ক্যাম্পাসে পুলিশ কেন, প্রশাসন জবাব চাই, আমাদের ক্যাম্পাস আমরাই থাকব ইত্যাদি স্লোগান দিচ্ছেন। তবে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত শিক্ষার্থীদের উপস্থিতি কম। তবে শিক্ষার্থীদের একটি অংশ জানিয়েছেন, উপস্থিতি বেশি হলে ক্যাম্পাস থেকে বেরিয়ে সড়ক অবরোধ কর্মসূচিও করতে পারেন তারা। পরিস্থিতির ওপর নির্ভর করবে তাদের কর্মসূচির ধরন কেমন হবে।
আঠারো উনিশ সেশনের, আপনারা সকলে জানেন যে সরকারি তিতুমীর কলেজকে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করার জন্য আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি। তারই প্রেক্ষাপটে আজকে আমাদের যে কর্মসূচি, তিতুমীর কলেজকে সম্পূর্ণ শাটডাউন ঘোষণা করেছি আমরা। এই শাটডাউনের আওতায় থাকবে তিতুমীর কলেজে একাডেমিকভাবে কোনো ধরনের ক্লাস এবং পরীক্ষা চলবে না।
সুহাগ খান, দৈনিক ইনকিলাব, নিউজ ডেস্ক।